হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি 2014 সালে রিলিজ হওয়া মুভি the Karman line. মুভিটাতে দেখানো হয়েছে একটা ফ্যামিলির মা কোনো কারণ ছাড়াই আকাশের দিকে উঠতে থাকে, মানে মিনিটে মিনিটে সে উপরে উঠতে থাকে এবং একটা সময় সে মারা যায়। তো এই সিনেমাতে কি মেসেজ দেওয়া হয়েছে আমি চাই ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। মুভিটার IMDb রেটিং রয়েছে 7.5। IMDb রেটিং শুনেই হয়তো বুঝতে পেরেছো মুভিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। তো গল্পের শুরুতেই আমরা সারা নামের একজন মহিলাকে দেখতে পাই, যে পেশায় একজন গৃহিণী, যে তার স্বামী এবং তার মেয়ের সঙ্গে থাকে। তো একদিন সে যখন বাড়ির কাজ করছিলেন তখন সে মিউজিক শুনতে শুনতে নাচছিলেন, আর তখনই তার মেয়ে স্কুল থেকে ফিরে আসে, যার মনটা একদমই খারাপ ছিল। তো সারা তার মেয়ের মন ভালো করার চেষ্টা করে, কিন্তু তার মেয়ের কোনো কিছুতে যাই আসে না, কারণ আজকে তার মেজাজ খুবই খারাপ। তো সারা করে কি, সে তার মেয়ের ব্যাগ চেক করলে দেখতে পায় যে টেস্টে তার রেজাল্ট খারাপ এসেছে, আর এই কারণেই হয়তো তার মেয়ের মন খারাপ। তো সারা তার মেয়ের মন ভালো করার চেষ্টা করে, কিন্তু তার মেয়ে তার কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। আসলে সারা বেশিরভাগ সময় এরকমটাই করে, কিন্তু তবুও সারা এসব বিষয়ে কোনো সময় মাথা ঘামায় না। আর সে টেবিল থেকে কফির কাপটা তুলে নেয় আর হঠাৎ করেই তার হাত থেকে কাপটা পড়ে যায়। এরপর সে তখন জোরে চিৎকার করে। তখন সারার মেয়ে যখন তাকে দেখতে আসে, সে দেখে অবাক হয়ে যায় যে তার মা ফ্লোর থেকে এতটুকু উপরে উঠে গেছে। তো সে বুঝতে পারে না তার মায়ের সঙ্গে কি করবে। একটু পরেই সারার স্বামী সেখানে এসে পৌঁছায়, আর তার সঙ্গে তার আরো দুইজন বন্ধুও রয়েছে, যারা সারাকে নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আর সারার মেয়ে দূর থেকে এইসব দেখছিল, সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে এইসব কি হচ্ছে। তার কাছে এইসব একটা স্বপ্নের মতন লাগছে। তো কিছুক্ষণ পরে সারার স্বামী ডক্টরের কাছে কল করে, কিন্তু ডক্টর যখন আসে তার কাছেও এইসবের কোনো উত্তর ছিল না যে সে উপরে উঠে গেল কিভাবে। তো এভাবেই ধীরে ধীরে সারা আরো উপরে উঠে যায়। তো ডক্টর তখন সারার রক্তের স্যাম্পল নেয় আর বলে, আমি এটা ল্যাবে গিয়ে টেস্ট করব, হয়তো সেখান থেকে কিছু জানা যাবে। তো সেখানে আমরা জানতে পারি সারার শরীরে গ্র্যাভিটি কাজ করা বন্ধ করে দিয়েছে। তো এখানে ডক্টরও জানে যে রক্তের নমুনা থেকে কিছুই জানা যাবে না, আর এইটা এমন একটা কেস যেটা কোনো ডক্টর কিংবা বিজ্ঞানীর সামনে পড়েনি। তো ডক্টর সেখান থেকে চলে যায় আর সে সারার জন্য একটা মনোরোগ বিশেষজ্ঞ পাঠায়। তো তিনি সারার সঙ্গে কথা বলে বলেন, সারা তো পুরোপুরি সুস্থ এবং আমার পুরো বিশ্বাস সে খুব তাড়াতাড়ি নিচে নেমে আসবে। কিন্তু যত সময় যাচ্ছিল সে তত 1 সেন্টিমিটার করে উপরে উঠে যাচ্ছিল, আর উপরে থাকার কারণে সে এখন চলাফেরাও করতে পারে না, সে শুধু এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে আর ধীরে ধীরে সে সবার থেকে উপরে চলে যায়। তো তখন তার স্বামী তার জন্য একটা ব্যাট প্যাড নিয়ে আসে, কারণ সে এখন আর টয়লেটে যেতে পারবে না। কিন্তু সারার তার স্বামী এবং মেয়ের জন্য বেশি চিন্তা হতে থাকে, তবে তারাও সারাকে নিয়ে চিন্তা করছিল। তো এখানে আমরা দেখতে পাই সারার মেয়ে এবং স্বামী মিলে সারার সমস্ত দরকারি জিনিসপত্র তার কাছাকাছি রাখে। তো ইতিমধ্যে সারার বোনও এসেছে সারাকে সাহায্য করার জন্য, কিন্তু সারা এখন আরো উপরে উঠে গিয়েছে। তো এখন তার কাছে পৌঁছাতে তাদের সকলকে এখন মই ব্যবহার করতে হয়। তো ডক্টররা আবারও সেখানে আসেন এবং তারা এটা দেখে অবাক হয়ে যান যে যে সারা আগের থেকে অনেক বেশি উপরে চলে গেছে। তো তারা যখন সারার উচ্চতা মাপে তখন তারা দেখতে পায় যে সারা খুব দ্রুত উপরে উঠে যাচ্ছে। সারাকে উপরে ওঠা থেকে থামানোর জন্য তারা সবাই সারার গায়ে ওজন লাগিয়ে দেয়, যেন ওজনের ভারে সারা একটু নিচে নেমে থাকতে পারে। কিন্তু এতে কোনো লাভ হয় না, এর কারণে সারা 1 ইঞ্চিও নিচে নামে না। আস্তে আস্তে সারা প্রায় ছাদের কাছাকাছি পৌঁছে গেছে। তো রাতে ওভাবেই বাতাসে ঝুলে সারা ঘুমিয়ে পড়ে এবং উপরেই করে কি নিজের শরীরে কম্বল মুড়িয়ে নেয় এবং সারার স্বামী তাকে খুব ভালোবাসে এবং তাই তিনি নিজের বিছানাও সেখানে নিয়ে আসেন যেখানে সারা রয়েছে, I mean তার স্ত্রী, যেন রাতে তার কোনো জিনিসের দরকার হলে সে যেন তার আশেপাশেই থাকতে পারে। তো এর এক সপ্তাহ পরে মনোরোগ বিশেষজ্ঞ আবারও সারাকে দেখতে আসে আর আমরা দেখতে পাই সারার মাথা এখন প্রায় ছাদের সঙ্গে লেগে গিয়েছে। এইটা দেখে কনসালটেন্ট অবাক হয়ে যান, মানে মনোরোগ বিশেষজ্ঞ। আসলে ওর বডি আরো উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু ছাদ থাকায় তার গলা একটু বাঁকিয়ে রাখতে হয়। তো এরপরে কনসালটেন্ট করেন কি ইঞ্চি টেপ দিয়ে মেঝে থেকে তার উচ্চতা মাপেন আর ওই সময় সারার মেয়ে কনসালটেন্টের জন্য চা বানাতে যায়। কিন্তু রান্নাঘরটা খুবই এলোমেলো ছিল, কারণ সারাই তো এইবারই সব কাজ করত, কিন্তু এখন সেই যেহেতু নেই তো বাসা বাড়িতে একটু নোংরা হতেই পারে। এইদিকে ডক্টর সারার পরিবারের কাছে বলে সারার কেসটা খুবই জটিল মনে হচ্ছে এবং ইউনিক, আমরা বলতে পারছি না কবে নাগাদ আমরা এই রোগটাকে ঠিক করতে পারবো, কারণ মেডিকেল সায়েন্সে এর আগে এরকম কোনো কেস দেখা যায়নি। হয়তো সে একাই ঠিক হয়ে যেতে পারে, কিন্তু আমাদের কাছে এইটার কোনো ঔষধ নেই। তো সারা যত তাড়াতাড়ি উপরে উঠছে এইটা নিয়ে আমরা নিশ্চিত যে সে খুব দ্রুত আরো উপরে উঠে যেতে পারে। আর একবার যদি সে 12,000 ফিটের উপরে উঠে যায় তাহলে তার অক্সিজেন সিলিন্ডারের প্রয়োজন পড়বে। এবং এইসব কথা শুনে সারা এবং তার স্বামী খুবই চিন্তিত হয়ে পড়েন এবং তারা ডক্টরকে বলে তোমাকেই কিছু একটা করতে হবে। কিন্তু ডক্টরের কাছে এর তো কোনো উত্তরই নেই। যেহেতু সারার মাথা সিলিং এর সঙ্গে লাগছে এই জন্য সারার স্বামী করে কি উপরের ফ্লোরটাকে ভাঙতে শুরু করে, যেন তার মাথা রাখার জন্য জায়গা তৈরি হয়। তবে এইসব করাতে সারার কোনো কষ্ট হয় না, কিন্তু বাসনপত্রের উপরে ধুলা পড়ছে এই জন্য সে তার মেয়েকে ডাকে। কিন্তু তার মেয়ে ছিল খুবই ইউজলেস মেয়ে, যদিও সে সারার কণ্ঠ শুনতে পায় কিন্তু ইচ্ছাকৃতভাবে সে ট্যাপের পানি আরো দ্রুত ছেড়ে দেয় যেন সারার কথা সে শুনতে না পায়। কিন্তু এখন সারার স্বামী ওই ফ্লোরের মেঝে উপর থেকে কেটে দিয়েছে। তো সারার মাথা এখন উপরের দিকে বেরিয়ে এসেছে, যেটা ফার্স্ট ফ্লোরে গিয়ে পৌঁছে গিয়েছে। মানে যেই ঘরে তার মাথা বেরিয়ে আছে সেইটা তার মেয়ের ঘর, আর তার মেয়ের ফাইনাল এক্সাম চলছে যার জন্য সে পড়াশোনা করছে। আর তার মেয়েরও তো এখন প্রাইভেসি শেষ হয়ে গিয়েছে, কারণ তার ঘরে সবসময় তার মা থাকে। তো তার মা দেখছে তার মেয়ে এক্সামের প্রস্তুতি নিচ্ছে। তো সারার তখন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। তো সারা তখন তার মেয়েকে বলে তুমি কি তোমার বাবাকে এখন ডাকতে পারো? তো সারা তখন বুঝতে পারে এই জন্য সে তার মাকে বেডটা দিয়ে আবারও পড়তে বসে যায়। আর কিছুক্ষণ পরে সে তার মাকে বলে মা আমি তোমার কারণে পড়াশোনায় ফোকাস করতে পারছি না, এবার হয়তো আমি পরীক্ষা দিতে পারবো না। আর কিছুদিনের মাঝেই সারার বিবাহ বার্ষিকী আসে, মানে অ্যানিভার্সারি। তো এইখানে সারার স্বামী সারার বোনকে ডাকে যে হাওয়ার মধ্যেই সারার জামা কাপড় বদলে দেয়। আর সারা এখন পুরোপুরি দ্বিতীয় তলায় চলে এসেছে। সারাকে দেখে সারার স্বামী খুবই খুশি হয় আর তাকে বলে, আজকে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে আর তোমাকে আমি অনেক ভালোবাসি। এরপর তারা অ্যানিভার্সারি উদযাপন করে আর এই অবস্থায় একটু মজা করে। আর পরের দিন সকালে সারার মেয়ে স্কুল থেকে ফিরে আসলে তার মায়ের কান্নার আওয়াজ শুনতে পায়। তো সে তখন দেখে সারার বাবা তার মায়ের পা দড়ি দিয়ে বেঁধে রেখেছে আর দড়ির অপর প্রান্ত নিচতলায় বাঁধা রয়েছে, যেই কারণে সারার অনেক কষ্ট হচ্ছে, কারণ সারা তো উপরের দিকে যাচ্ছিল আর সারার স্বামীও রুমের বাইরে ছিল। তো সারা এই কষ্টটা নিতে পারছিল না, মানে সারার স্বামী এই কষ্টটা আর দেখতে পাচ্ছিল না। সে যদি দড়ি খুলে দেয় তাহলে সারা আরো উপরে উঠে যাবে আর তার কাছে খাবার দাবার পৌঁছে দেওয়াও সম্ভব হবে না। তো তারপরেও সারার মেয়ে তার মায়ের কষ্টটা সহ্য করতে না পেরে দড়িটা কেটে দেয়। আর এখন আমরা দেখি পরের দিন সারা তার বাড়ির বাইরে চলে গিয়েছে আর তার প্রয়োজনীয় জিনিসপত্র এখন তার কাছে পৌঁছে দিতে ক্রেন ব্যবহার করা হচ্ছে। আর এখানেই সারার স্বামী বুঝতে পেরেছে খুব শীঘ্রই তিনি আর সারার কাছে পৌঁছাতে পারবেন না। এই কারণেই সারা সমস্ত দরকারি জিনিসপত্র একটা ব্যাগে ভরে সারার কাছে দিয়ে দেওয়া হয়, যাতে উপরে কোনো কিছু দরকার হলে সে ব্যাগ থেকে নিজেই নিয়ে নিতে পারে। তো সারার মেয়ে তখন তাকে একটা ফোন দিয়ে দেয় আর এক্সট্রা একটা ব্যাটারি দিয়ে দেয়, যেন যখন ইচ্ছে হয় সে যেন ঘরে ফোন করতে পারে। আর সাথে একটা মিউজিক প্লেয়ারে দিয়ে দেয়, যেন মন খারাপ থাকলে সে সেখান থেকে মিউজিক শুনতে পারে। আর সারার স্বামী এইটা দেখে খুবই ইমোশনাল হয়ে পড়ে। সে বুঝতে পারে এইটাই শেষবার হতে চলেছে যখন সে তার স্ত্রীকে ছোবে, এই জন্য সে তার স্ত্রীকে আবারও জড়িয়ে ধরে। আর এইটা খুবই ইমোশনাল একটা মুহূর্ত ছিল। তখন সারার চোখে পানি চলে আসে এবং তার স্বামীর চোখেও পানি চলে আসে। তো এরপরে আমাদেরকে 24 ঘন্টা পরে সিন দেখানো হয়, যখন সারা আরো অনেক বেশি উপরে চলে গিয়েছে আর তাকে খুব কষ্ট করে নিচ থেকে দেখা যাচ্ছে। তো সারা তার সময় কাটানোর জন্য ক্রস ওয়ার্ল্ড পাজল খেলে আর তখনই উপর থেকে তার কাগজে একটা বৃষ্টির ফোঁটা পড়ে আর তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তো সারা তখন তার কোট উপরে তুলে নেয়, কারণ উপরে অনেক ঠান্ডা, তার উপর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো সারাকে এখানে অনেক কষ্টের মুখোমুখি হতে হয়। তো এরপর কিছুদিন কেটে যায় আর সারা এখন এত উপরে উঠে গিয়েছে যে তাকে দূরবীন দিয়ে নিচে সব দেখতে হয়। তো এরপর সে তার মেয়েকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি করছো? তখন সে তার মাকে বলে, আমি ব্রেড বিন আর টোস্ট বানাচ্ছি বাবার জন্য। যেই মেয়ে খাবার বেড়ে খেত না, এখন তাকে সব ঘরের দায়িত্ব নিতে হচ্ছে, মানে তার ভেতরে এখন রেসপন্সিবিলিটি চলে এসেছে। তবে সারার মেয়ে সারার সঙ্গে খুব বেশি কথা বলতে চায় না, শুধুমাত্র হ্যাঁ বা না উত্তর দেয়, কারণ সে জানে তার মা কয়েকদিন বা কয়েক ঘন্টা আর বেঁচে থাকবে। কারণ তার মা একবার যদি অরবিটের উপরে চলে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত। তবুও সারার মেয়ে খুব ইমোশনাল হয়ে যায়, একবার শুধু তার মাকে এতটুকুই বলে, আমি তোমাকে অনেক মিস করি। তো এরপর ফোনটা কেটে দেয়। তো আবার এদিকে সারার চোখেও জল চলে আসে। তো এইবার সে তার মনকে ডাইভার্ট করতে মিউজিক শোনার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভুল করে মিউজিক প্লেয়ারটাই হাত থেকে নিচে পড়ে যায়। তো এর ফলে সারা অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। কিন্তু তখনই তার দিকে অনেক বড় একটা পাখির দল তার দিকে আসতে থাকে আর এইটা দেখে তার খুব ভালো লাগে। তারপর রাতে আবারও খুব জোরে বৃষ্টি হয়। সে যদিও গরম কাপড় পরেছিল, কিন্তু ঠান্ডা থেকে বাঁচার জন্য এই কাপড়গুলো যথেষ্ট ছিল না। আর এইদিকে সারা স্বামীকে দেখানো হয় যে সারাকে খুব মিস করে, সে তার ওয়াইফের স্মৃতিতে মদ খাওয়া শুরু করে। আর এদিকে সারারও তার স্বামী এবং মেয়ের কথা প্রচুর মনে পড়ছিল, কিন্তু এখন সে এত উপরে পৌঁছে গিয়েছে যে তাকে এখন অক্সিজেন মাস্ক পরতে হয়। তো রাতে সে অক্সিজেন মাস্ক খুলে তার স্বামীকে কল দেয় আর তার স্বামী তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো?
তখন তার স্বামী আর মেয়ে দুজনেই ছুটে আসে। তো সারা তখন তাকে বলে, আমি তোমাকে আর আমার মেয়েকে অনেক মিস করছি, তোমরা দুজনেই আমার জীবন, আর আমার মেয়ে যদি পরীক্ষায় ফেল করে তারপরেও আমি আমার মেয়েকে নিয়ে গর্ব করি। তো সারা তখন তার স্ত্রীকে বলে, তোমাকে তো এখন মাস্কটা পরতে হবে, কারণ ওখানে অক্সিজেন তো অনেক কম। তো সারা তখন তাদেরকে বলে, দেখো ঘরে সিলিং এ যেই ছিদ্রটা রয়েছে তুমি সেখান থেকে দূরে সরে যাও, আমি একটা কিছু করব। তো এর পর মুহূর্তেই সারার ব্যাগটা নিচে পড়ে আসে। তো তখনই সারা এবং তার মেয়ে বুঝতে পারে সারা হাল ছেড়ে দিয়েছে। তো সারার মেয়ে তখন ব্যাগটা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে এবং বলে, মা আমি তোমাকে অনেক মিস করি। তো পরের দিনই আকাশে সূর্য ওঠে। তো সারা আরো দ্রুত গতিতে উপরে ওঠা শুরু করে। সারার হাত থেকে ফোনও ছুটে যায় আর সেইটা ওর বাড়িরই ছিদ্র দিয়ে নিচে পড়ে যায়। আর এইটা দেখে সারার স্বামী আর সারার মেয়ে বুঝতে পারে যে সারা আর এই পৃথিবীতে নেই। তো এইভাবেই কিছুদিন পেরিয়ে যায়। আমরা দেখতে পাই সারা তার বাবার জন্য এবং নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে, ঠিক আগে যেইভাবে সারা বানাতো। পাশাপাশি তার পড়াশোনায়ও মনোযোগ দিয়েছে। আর এই বিষয়টা সারার স্বামীও লক্ষ্য করে। তিনি দেখেন তার মেয়ে তার ওয়াইফের মৃত্যুর পরে পুরোপুরি বদলে গিয়েছে, দায়িত্ব নেওয়া শিখেছে। এরপর তারা দুজন একসাথে ব্রেকফাস্ট করে। তার মানে তারা দুজনই মেনে নিয়েছে যে তাদেরকে সারাকে সারাই বাঁচতে হবে। তো যাই হোক, সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তো তোমরা কি এই গল্প থেকে কি বুঝতে পেরেছো? তো সারার এইভাবে আকাশে উঠে যাওয়া, এইটার মানে হচ্ছে কোনো একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে। আর যখন পরিবারের কোনো লোক রোগে ভোগে তখন সবাই তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। যেমন সারার মেয়ে এবং তার স্বামী তাকে নিচে নামানোর চেষ্টা করেছে, কিন্তু কেউ সেটা করতে পারেনি, কারণ এটা এমন একটা রোগ যেটার কোনো ওষুধ নেই। তবে এইটাকে আমাদেরকে অন্যভাবে দেখানো হয়েছে যে সারা আস্তে আস্তে আকাশে চলে যাচ্ছে, আর আস্তে আস্তে উপরে ওঠা মানে সে পরিবার থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। আর এইটাই ছিল এই মুভিটার একটা মেন মেসেজ। আশা করি বুঝতে পেরেছো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।